রেডি হয়ে গেল সিমের ভাজি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে সিমের ভাজিটা কিভাবে করেছি সেই রেসিপিটা শেয়ার করব। সো চলুন শুরু করি কিভাবে সিমের ভাজিটা করলাম। দেখতে দেখতে রমজান শেষ হয়ে গেল, আর রমজান শেষ হয়ে গেলে কিন্তু খাওয়া দাওয়ার একটা চাহিদা থাকে। তো আজকে আমি ফ্রাই করতেছি সিম আলু ভাজি। সিম আলুর ভাজিটা করব। আর এটা কিন্তু সিম আলুর ভাজিটা এতই মজা হয় যেটা কিনা মানে ভাত দিয়েও ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে। তো ভাবলাম, আর এখন তো লন্ডনে সিমের অনেক উৎপাদন, কারণ সামার আসলে কিন্তু সিম চলে আসে বাজারে। আর এইটা একদম বিচিওয়ালা সিম। তো এই সিমটা আজকে আমি ভাজি করব। এটা দিয়ে রুটি দিয়ে ভাত দিয়ে যাই খাই খুবই মজা লাগে, তাই না? তো এখানে আমি পরিমাণ মতো একটু তেল দিব, তেলটা একটু বেশি দিব। সিম ভাজি কার কার পছন্দ? আমার তো খুবই ভালো লাগে সিম ভাজি। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন সিমটাকে ঢেলে দিব। এই সিমের ভাজিটা কিন্তু অনেক মজার হয়। তো আমি এখানে পরিমাণ মতো সল্ট দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ কেজির উপরে হবে সিম। আর আমি নতুন আলু নিয়েছি, নতুন আলু, কারণ লন্ডনে অনেক ধরনের আলু আছে, বাট এটার সাথে নতুন আলু মানে বেবি পটেটোটা বেশি ভালো যায়। তো সিম রান্না করার সময় হলুদটা কম দিবেন, সিমটা তাহলে সবুজ সবুজ থাকে। তারপরে দিয়ে দিব মরিচ, মরিচটা একটু বেশি দিবেন, ঝাল হলে ভালো লাগে। এখানে আমি এক চামচের চেয়ে কম দিচ্ছি, হাফ চামচের মতো করে ধনিয়া, জিরা পাউডার হাফ স্পুন করে দিলাম। এখন দিয়ে ভালো করে মিক্স করে নিব, ভালো করে মিক্স করে নিব। আমার তো সিমের ভাজি, সিমের তরকারি শুনলেই খুব লোভ লাগে, মানে সিম এত বেশি পছন্দ করি যা বলার বাহিরে। আপনাদের কার কাছে এত বেশি সিম ভালো লাগে? এক সময় সিমের জন্য প্রাণটা কি যে করতো, লন্ডনে তখন সিম পাওয়া যেত না বেশি। আর আমি ছিলাম আউটসাইড অফ লন্ডনে। আমার প্রথম বাচ্চার সময় আমার এত সিম আর লাউ খেতে ইচ্ছে করতো, আমি বলতাম যে আমি বাংলাদেশে চলে যাই। তা আমার হাজবেন্ড বলতো, তোমার সিম আর লাউ খাওয়ার জন্য কি বাংলাদেশে যাইতে হবে? আর এখন লন্ডনে বসে বসে এই দেশের মতো যত কিছু আছে সব খাইতে পারবেন। এক সময় সিম ছিল আমাদের স্বপ্ন, সিমের উৎপাদন আজকে থেকে 20 বছর আগের কথা, সিমের উৎপাদন ছিল খুবই কম লন্ডন শহরে। তো এখন তো আলহামদুলিল্লাহ সিম এত আসে, এত উৎপাদন হয়, এক এক দেশের থেকে আসে, আর এখন অনেক সিম পাওয়া যায়। তো সিম পাওয়ার কারণে আমরা এখন অনেক সিমের ভর্তা, সিমের তরকারি, সিমের ভাজি, সিমের নিরামিষ সব কিছুই আমরা এখন খেতে পারি। তো একটা সময় এটা খাওয়াটা খুব স্বপ্ন ছিল। তো এখন এটাকে একটু ভেজে নিব, আমি একটু ঢেকে দিই। তো ঢেকে দিলাম। তো 5 মিনিট পর দেখেন সিমটা হালকা ভাবে তেলটা বের হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি গরম পানি দিতেছি, আপনারা যে গরম পানি দিবেন, গরম পানি দিলে মতো গরম পানি দিলাম। এতটুকু পানি দিয়ে এখন আরো 10 মিনিট এটাকে, তো 10 মিনিট পর আবার দেখা হচ্ছে। 10 মিনিট পর দেখেন ভাজিটা কি সুন্দর পানিতে হয়ে আসতেছে। সিমটাকে আমি একটু ভালো করে সিদ্ধ করব। সিম আবার কাঁচা থাকলে, এখন অনেকটা কাঁচা আছে। এখন আমি দিয়ে দিব অনেকগুলো কাঁচা মরিচ, আমি এগুলি ফেলে দিচ্ছি। আপনারা ঝাল কম খেলে ঝালটা কম দিবেন, বাট এইভাবে করে রান্না করে খেয়ে দেখতে পারেন। এটা আরও 5 মিনিট লাগবে হতে। 5 মিনিটের জন্য আবার আমি ঢেকে বসিয়ে দিব। 5 মিনিটের জন্য আবারও বসিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবেন। আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, সরি অফ ক্যামেরা হয়ে গেছে, তো ভিডিওটা রেকর্ড হয়নি। তো এখানে আমি হাফ কাপের মতো ধনিয়া পাতা দিয়ে এখন এটা নামিয়ে নিচ্ছি। এটা তো খেতে অসম্ভব মজা। আর আপনারা এটা রুটি, এই সিমের তরকারিটা আমি একটু আলুটা, সিমটা, ও মাই গড ডিলিশিয়াস, বিসমিল্লাহ। একদম পারফেক্ট। তো এটা চলুন নামিয়ে নিই। এইটা কিন্তু রুটি, ভাত, পরোটা সব কিছু খুব ভালো যায়। সকালে, রাতে, দুপুরে যে কোনো সময় আপনারা খেতে পারবেন।